নারী ও শিশুদের নিরাপত্তা বিধান, আইন শৃঙ্খলা রক্ষা, গ্রাম ও শহরে পর্যাপ্ত কাজ ও খাদ্যের ব্যবস্থা করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণের ব্যবস্থা ও সরকারি চাকরিতে শূন্যপদ পূরণ সহ সর্বক্ষেত্রে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের চরম ব্যর্থতা এবং তার সাথে সরকারের সমস্ত দপ্তরে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে আজ বৃষ্টির মধ্যেই আগরতলা রাজপথে মিছিল করল সিপিআইএম পার্টি। রবীন্দ্র ভবনের সামনে থেকে মিছিলটা শুরু হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এসে সবাই মিলিত হয়। সবাই বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন,
নারীর ইজ্জত সুরক্ষিত না। কেন? কারণ এই সরকার জনজীবনে ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা দখল করার জন্য, এটা লোকসভা হোক, এটা বিধানসভা বা সদ্য যে হয়ে গেল পঞ্চায়েত, সেখানে যেরকম ভাবে অপরাধীদের ওপর ভর করে বিরোধী দলের প্রার্থীদেরকে নমিনেশন পেপার জমা দিতে না দিয়ে, তারপরও যেখানে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সেখানেও যখন হাঁটতে যাচ্ছে, গণনা কেন্দ্র সবটা দখল করে নিয়ে তারা এই ত্রিপুরাজ্যের ক্ষমতা তারা ভোগ করছেন। অর্থাৎ অপরাধীদের হাত ধরে, অপরাধীদের ধারা আজকে ত্রিপুরাজ্যের সরকার, কাজে সেই জায়গায় এই অপরাধীদেরকে ধরার জন্য তাদের কোনো সেখানে উদ্যোগ নেই।
আজ এই মিছিলে ও সভার মধ্যে আলোচ্য বিষয় ছিল নারী নির্যাতন, বেকারত্ব, গ্রাম শহরের কাজের ব্যবস্থা, আইন শৃঙ্খলার অবনতি। এই সকল বিষয় নিয়ে সভায় উপস্থিত প্রাক্তন মুখ্যমন্ত্রী একই সুরে সুর চড়ালেন।
রানীবাজারের কাছে গুজরাবাদ হঠাৎ করে জিগির তোলা হলো, কালী মূর্তি নষ্ট করে দিয়েছে, কালীর মাথা নাকি ভেঙে দিয়েছে। কে ভাঙল? আমরা তো এই এলাকায় গেছি তিনবারের চেষ্টা, প্রায় পঁচিশ দিন পর যখন কথা বলছি যে মণ্ডপে কালী মূর্তি নষ্ট হয়েছে বলছিল, সেখানে যারা ভিড় করেছে তাদের জিজ্ঞেস করলাম যে মণ্ডপটা কত বছরে, বলে আমরা তো জন্মের পর থেকে দেখছি, সে মুসলিম ছেলে, কারোর বয়স পঁচিশ, কারোর বয়স সাতাশ, কারোর বয়স তিরিশ, কারোর বয়স পঁয়ত্রিশ। বলে আমরা তো দেখছি জন্মের পর থেকে এই পূজা বছর একবার হয়, চাঁদা আমরা দেই। এই গ্রামে মুসলমানরা সংখ্যায় বেশি, দুর্গাপূজা হয়, এবছর হবে কিনা জানি না। দুর্গাপূজার চাঁদা সত্তর থেকে আশি ভাগ আমরা যারা অহিন্দু আমরাই চাঁদা দিই, এবং এই পূজা সুসংগঠিত করার ক্ষেত্রে স্বেচ্ছাসেবক হিসেবে বাইরে থেকে আমরা সহযোগিতা করি। হঠাৎ করে দেখা গেল মূর্তির গলা ভাঙা, তাকে ভিত্তি করে সেদিন বিকাল থেকে রাত দশটা বারোটা পর্যন্ত একের পর এক সংগঠিতভাবে বাছাই করে এলাকা পাড়া চিহ্নিত করে মুসলিম বাড়িগুলি সেখানে লুটতরাজ চলল, পুড়িয়ে দিল, মাথা ফাটালো, সাত মাসের শিশু পর্যন্ত রেহাই পায়নি। আমরা সেখানে গিয়ে কথা যখন বলছি, মা শিশুটাকে কাকে নিয়ে বলছে, আমার এই বাচ্চাটাকে তারা রেহাই দেয়নি।
Bureau report, voice twenty four dot in.